तेरी राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना दो खुदाया। मेरे दिल से पर्दा उठा दे खुदाया, मेरे दिल से पर्दा उठा दे खुदाया। मोहब्बत की आतिश जला दे खुदाया। जन्नत और जहन्नम से मैं क्या करूँ, आरज़ू है मैं तुझे दिखा करूँ। हुर गिलमा जितनी नियामतें हैं तो सबसे बेहतर नियामतें दीदार तू। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর দিদার চায়, আল্লাহর সাথে মিলন করতে চায়, আল্লাহর সাথে মিলন করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার মিলনের আশায় থাকে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর মিলন চায় না, আল্লাহ তাআলাও তার মিলন চায় না। যে ব্যক্তি আল্লাহর সাথে মিলন চায় না, আল্লাহ রব্বুল আলামিনও তার মিলন চায় না। মান আহাব্বা লিকা আল্লাহ আমান আহাব্বা লিকাআহু, যে ব্যক্তি আল্লাহর সাথে মিলন চায়, আল্লাহ রব্বুল আলামিন তার সাথে মিলন চায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর মিলন চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে মিলন করতে চায় না, তার সাথে দেখা করবে না। আল্লাহর আশেকরা শুধু বলে, আল্লাহ তুমি কোথায় লুকাইয়া আসো? আসমান দেখি, জমিন দেখি, গ্রহ দেখি, চন্দ্র সূর্য আলো বাতাস সব আমাদের জন্য বানাইলা। জমিন দেখতে পারি, আসমান দেখতে পারি, নদী নালা দেখতে পারি, পাহাড় পর্বত দেখি, লতা পাতা গাছগাছালি দেখি, আল্লাহ তোমার তৈরি জমিন দেখি। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ, আসমান দেখি, জমিন দেখি, আল্লাহ সব কিছু দেখি, তোমারে তো দেখি না। আল্লাহ তুমি কোথায় লুকায়া আছো, আমাদেরকে একটু ধরা দিয়া দাও। কে বলে যে আল্লাহর মিলন চায়?